হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। এটি হচ্ছে লজ্জা স্থান বশিকরণ মন্ত্র। তো আপনারা এই লজ্জা স্থান বশিকরণ মন্ত্রের মাধ্যমে যে কোনো নারীর শরীরের মধ্যে তাদের শারীরিক চাহিদার উত্তেজনা বৃদ্ধি করে তাদের সঙ্গে সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন। এক কথায় আপনি এই ছোট্ট একটি মন্ত্রকে কাজে লাগিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে, আপনার মনের মানুষকে আপনার কাছে পেতে পারেন, আপনার মনের বাসনা মনস্কামনা পূরণ করতে পারবেন শুধুমাত্র এই মন্ত্রটির মাধ্যমে। তো আপনারা বিবাহিত বা অবিবাহিত হোক, কোনো সমস্যা নেই, যে কোনো নারীর উপর এটা প্রয়োগ করতে পারবেন এবং যে কোনো নারী এটা পুরুষের উপর প্রয়োগ করতে পারবে। শুধু এই ছোট্ট একটি মন্ত্রের মাধ্যমে আপনারা আপনার অফিসের বস, কলিগ, আপনার শালী হোক বা আপনার পাশের বাসার ভাবি হোক, অনেকদিন যাবৎ কথাবার্তা চলে বা তার সঙ্গে সব ধরনের কথাই হয়, কিন্তু আপনি আপনার মনের কথাগুলো খুলে বলতে পারছেন না, যে আপনি কি চাচ্ছেন তাকে বিষয়টা খোলামেলাভাবে বলতে পারছেন না। তো সেজন্য ভিউয়ার্স, আপনারা এই মন্ত্রটি কাজে লাগাবেন। আপনাদেরকে মুখে কিছু বলতে হবে না, আপনারা শুধু সঠিক নিয়ম মেনে কাজ করবেন। আপনাদেরকে মুখে কিছু বলতে হবে না, মেয়ে নিজের ইচ্ছায় নিজের থেকে এসে আপনাকে লাগাতে বলবে। তার শরীরের মধ্যে এত পরিমাণ উত্তেজনা সৃষ্টি হবে যে তার লজ্জাস্থানে আপনার গোপন অঙ্গ যতক্ষণ না ঢোকাচ্ছে ততক্ষণ সে শান্তি পাবে না। তো ভিউয়ার্স, আপনারা শুধুমাত্র এই মন্ত্রটিকে কাজে লাগিয়ে আপনার কার্যসিদ্ধি হাসিল করতে পারেন। তো কীভাবে করবেন আমি কথা বাড়াতে যাচ্ছি না বেশি, আমি কাজের কথায় আসতে যাচ্ছি। অনেক কথাই বলে ফেললাম আপনাদেরকে। তো আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে এখন নিয়মকানুন বলে দেবো আপনারা কীভাবে মন্ত্রটিকে কাজে লাগাবেন এবং আপনার মনের মনস্কামনা পূরণ করবেন। তো ভিউয়ার্স, প্রথমে মন্ত্রের উচ্চারণ সঠিক হতে হবে। তো সবার প্রথমে আপনাদেরকে আপনাদের বোঝার সুবিধার্থে একবার মন্ত্রটি পড়ে শোনাচ্ছি, আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন। ইয়া ওয়াল ওয়ালিন জুলুমান কাসির মান্তাসা কুলুমান নাসির অমুকের সতীত্ব কাইম। তো আপনারা শুধু এই অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিবেন, তারপরে আপনারা এটি জপ করবেন। কখন কীভাবে করবেন সেটি বলে দিচ্ছি। আপনাদেরকে এটি টানা 7 দিন জপ করতে হবে, 7 বার করে। প্রত্যেক দিন ফজরের নামাজের পর আপনারা এটি করবেন। অবশ্যই গোসল করে নেবেন, বা গোসল যদি করতে অসুবিধা হয় তাহলে ওযু করে নেবেন। নেওয়ার পরে ফজরের নামাজ পড়ার পরে ফজরের নামাজের পর 7 বার পাঠ করবেন। এভাবে টানা 7 দিন, যেদিন থেকে শুরু করবেন সেদিন থেকে টানা 7 দিন করবেন, 100% কাজের ফলাফল পেয়ে যাবেন। ভিউয়ার্স, মেয়ে নিজের ইচ্ছা আপনাকে লাগাতে বলবে।
একবার কাজে লাগিয়ে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।